এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে কিন্তু নতুন ধরনের একটা ভিডিও আপনাদের সামনে এনেছি, যেখান থেকে আপনারা ডলার ইউএসডিটি ইনকাম করতে পারবেন, সেটা আবার বিকাশ নগদে নিতে পারবেন খুব সহজেই। তো একটু জেড ভিডিওটা দেখবেন, দেখলে বুঝবেন, না দেখলে কিন্তু বুঝবেন না। তো সর্বোপরি আমি প্রথমেই বলে নেই, যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একটা লিঙ্ক দেওয়া থাকবে আমার টেলিগ্রাম গ্রুপে এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক, ওইখান থেকে সবাই জয়েন হয়ে নেবেন। তো চলেন দেখা যাক কি কি করলে আপনারা ইউএসডিটি ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর একটু ইন্টারফেস আসবে, একটু সময় নেবেন। একটু সময় নেওয়ার পর এখান থেকে লোডিং হবে। আর অ্যাপটার নাম হচ্ছে ইউনিকয়েন অ্যাপ। তো এখানে আপনারা কিন্তু ভাই এখানে দেখেন একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখেন আমার 356 কয়েন অটোমেটিক দুইটা করে মাইনিং হইতেছে। আপনারা এখানে ভাই সর্বপ্রথম আপনারা কি করবেন, এখানে দেখেন টাস্ক আছে, এই যে টাস্ক, এই টাস্কে একটা ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো টাস্ক আছে, সবগুলো আপনারা ঢুকে ঢুকে আপনারা পারেনি ওইগুলো করে নেবেন। আর এখানে ভাই 1 2 3 4টা টাস্ক আছে, আবার এখানে ডেলি টাস্ক আছে, ডেলিটার মধ্যে 4টা, 8000 কয়েন আপনারা এখানেই ফ্রিতে পেয়ে যাবেন। তারপর ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে এখানে আপনারা এটা আপডেট করে নেবেন। আপডেটটা আপনারা কীভাবে, যে 8000 কয়েন আপডেট করছেন ওইটা যে 8000 কয়েন আপনারা পাইবেন আর 5000 খুললে পাবেন। তো এখানে আপনার আপডেটের যে অপশনটা আছে এখানে দেখবেন বা এই যে আপডেটে একটা ক্লিক করে দিবেন। আপডেটে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখবেন ভাই এখানে যে দুইটা অপশন আছে, একটা আসছিল 10,000, তো আমি 10,000 আপডেট করে ফেলছি। এখন যদি আপনি আরও 20,000 কয়েন হলে আরও দুইটা করে পাবেন প্রতি, বা এই যে এটা বললে দেখেন এই যে এটা বলতেছে, এই যে এটা বললে পাবেন। আর এখানে আপনার 12 ঘন্টা চলবে মাইনিং, তারপর 12 ঘন্টা পরে আবার আপনাকে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এইভাবে আপনারা আর্নিং করতে পারবেন। তারপরে আপনারা উইথড্র কীভাবে করবেন, তো উইথড্র করার পরে উইথড্রর প্রসেসটা আমি দেখাই দিই। এখানে ওয়ালেট একটা অপশন আছে, আপনারা যদি কর্নারে খুব ভালো করে দেখেন, হ্যাঁ আমি যদি খুব ভালো করে দেখাই, এই যে ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করার পরে একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর দেখবেন এখানে আপনার কয়েন শো করতেছে আর এখানে ডলার শো করতেছে। তো কয়েন এবং ডলার এখানে কিন্তু ভাই তিনটে আছে, তিনটা অপশন আছে। তো সর্বোপরি আমি বলবো যে এখানে আমরা তিনটা অপশন, প্রথমেই এটা হচ্ছে রিচার্জ, রিচার্জ ক্লোজ করে দিব। তারপর এখানে স্টেকিং করতে পারবেন আপনারা, উইথড্র করতে পারবেন এবং মার্কেট আছে। তো আমি এই কয়েনগুলো আপনারা কীভাবে ভাঙাবেন ওইটা আমি দেখাই দিই। এখানে ভাই আপনারা যদি মার্কেটে ক্লিক করেন, এই যে মার্কেটে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে একটা ডলার শো করতেছে। তো আপনারা সর্বোপরি আপনাদের কত অ্যামাউন্ট আছে, ধরেন আছে আমার 3000, 3000 0.33, আচ্ছা 3000 3 লাখ দেই, হ্যাঁ 3 লাখ, 3 লক্ষে কিন্তু আমার $3, $3 কিন্তু আপনারা ইজিলি অটোমেটিক ইনকাম করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। কেমনে আমি বলি, এখানে আপনারা কিন্তু ভাই দেখেন আমি সকালবেলা একটু দিছি, এই যে দেখেন এক ঘন্টা হয় নাই, আধা ঘন্টায় 500 হয়ে গেছে। আধা ঘন্টায় 500 ইউনিকয়েন কিন্তু ভাই মাইনিং হয়েছে, অটোমেটিক মাইনিং হবে, আপনাকে ধরতে হবে না, এটা অটোমেটিক মাইনিং হবে। তবে আপনারা ডেলি 5000 কয়েন পাবেন। ডেলি 5000 পাবেন। আর ডেলি টাস্ক আছে, ওইখানে পাবেন 5000, 10,000। ডেলি 10,000 হলে আপনারা 10 দিনে পাবেন 1 লক্ষ, আর 20 দিনে মোটামুটি ভাই ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এখানে ভাই আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনারা যদি চান তাহলে রিসার্চ করতে পারবেন। রিসার্চ করলে ভাই কয়েন কিনবেন, কয়েন কেনার পরে ভাই এখানে আপনি স্টেকিং করতে পারবেন। আর স্টেকিংয়ে কীভাবে ইনকাম করবেন আমি আপনারা দেখাই। স্টেকিংয়ে ক্লিক করবেন, স্টেকিং ক্লিক করার পরে এখানে দেখেন ভাই, আপনারা যদি একদিনের জন্য দেন, আমি কর্নার দেখাই, তাহলে ভাই আপনারা পাবেন রিটার্ন 0.05। তাহলে ধরেন আমি 3000 দিই, 3000-এ আমি পাবো 15টা। আর ভাই একদিনে 15টা, আর আপনি যদি 3 লক্ষ দেন তাহলে কত পাবেন? 1500। আবার যদি দেন 30 লক্ষ তাহলে পাবেন আরও বেশি। তো এইভাবে, আর যে আপনি একদিনে না দিয়ে এখান যদি আপনার টাইমটা বাড়িয়ে দেন, আচ্ছা 30 দিনে দেন, 30 দিনের কি রিটার্ন দিবে এটা দেখেন, 30 দিনের দিলে কিন্তু বাড়বে, বুঝছেন, রিটার্নটা বাড়বে। আচ্ছা 30 দিনে দিয়ে দেখি, এখন একটু গ্লিচ আছে, ঠিক আছে ভাই, 30 দিনে দিবেন না, আপনার একদিনে দিবেন, একদিনে প্রফিট বেশি আর কি, এই 0.5%ই। তো আশা করা যায় ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর এখানে উইথড্রটা কীভাবে করবেন, উইথড্র আপনার মার্কেটে গিয়ে কয়েনগুলো সেল দিয়ে এখানে উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে BEP20 যে অ্যাড্রেসটা আছে ওইটা দিবেন, এই যে উইথড্রতে ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন এখানে আপনার যেই ব্যালেন্সটা আসছে মিনিমাম $2 হলে উইথড্র দিতে পারবেন, 2 লাখ কয়েন আপনারাও করতে পারবেন। আর টিম বানিয়ে, এখানে টিম বানিয়ে খুব সহজে করতে পারবেন টিম বানিয়ে। আর এখানে আবার আপনার কনফার্মেশন লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে আপনারা এই যে টিম র্যাঙ্কিং আছে, তো এখানে আপনারা কয়েন পাবেন। এই যে কর্নার দেখবেন, এই কর্নার আপনাদের কয়েন দিবে প্রতি সপ্তাহে একটা, প্রত্যেক দিন একটা, ওইভাবে করে। তো আশা করা যায় ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।